শুকরওয়ালার সাথে কথা বললাম, অনেক লোক এখানে দেখতে আসছে, খুবই সুন্দর। আমরা দেখবো শুকরের পাল। শুকর শুকর শুকর, আহ এই বিশাল শুকরের পাল দেখছো?
ভিডিও করতেছো?
শীতের সময় এক পাল শুকর নিয়ে আসছে, তাদের খাদ্যের সংকট, ঘুরে ঘুরে সব জায়গায় খাবার খাওয়াচ্ছে। ওই যে একজন লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, উনি শুকরগুলি দিক নির্দেশনা দেয় কখন কোন জায়গায় যাবে। বাচ্চা বড় সব ধরনের পোলাপানি আছে এখানে। শুকরগুলি দেখাচ্ছে। এখন একজন শুকরওয়ালার সাথে কথা বলবো। আপনি কোন জায়গা থেকে আসছেন? হ্যাঁ, বগুড়া। এখানে কোথায় থাকবেন আজকে?
এদিকে থাকবো, দেখি সামনে বাজারের সামনে।
কোথায়? আপনাদের কোনো জায়গা আছে নির্দিষ্ট, মানে সুবিধা অনুযায়ী এখানে থাকবেন? শুকরগুলি রাত্রে সমস্যা হয় না?
না,
আপনারা যেখানে থাকেন ওখানে থাকবে, অন্য জায়গায় ছোটাছুটি করে না?
ছোটাছুটি বান্ধে রাখা লাগবে।
এই সবগুলি এতগুলি শুকর একসাথে বাঁধে রাখা সম্ভব?
বড়টা।
বড়টা বাঁধলে ছোটগুলি যাবে না। রশি আছে এতগুলি?
হুম
হ্যাঁ, এগুলো কি বিক্রিও করেন? যাওয়ার সময় বিক্রি করেন?
হুম। মহাজনের কাছে, মহাজনের কাছে।
হ্যাঁ, মহাজন আপনাদের সাথে মহাজন আছে এখানে?
হুম।
আছে?
না, বাসায়।
কোথায় উনি? বাসা কোথায়?
বগুড়া।
ওখান থেকে বললে আপনারা বিক্রি করেন?
উনি নিজেই লোডিং
ওনা উনি আইসে তারপর বিক্রি করে। আপনি কোন ধর্মের লোক?
আমরা হিন্দু।
হিন্দু ধর্ম। আপনার নাম কি?
আমার নাম শশী।
সচিন। সচিন, ইন্ডিয়ান সচিন তেন্ডুলকারের মতো নাম। হ্যাঁ, সচিন তেন্ডুলকারকে চিনেন?
না,
হ্যাঁ, আপনি কয়জন আসছেন এখানে?
চারজন।
চারজন। পোলাপান আছে সাথে?
পোলাপান সাথে নিয়ে আছে।
সব বড়? হ্যাঁ, যেগুলো সব এলাকার পোলাপান।
না,
কতদিন কতদিন আগে বাসা থেকে বেরিয়েছেন?
আর হলো পাঁচ মাস ছয় মাস
এই ছয় মাসের মধ্যে আর বাড়িতে যান নাই?
গেছিলাম।
এটা কি আপনাদের চাকরি সিস্টেম?
হুম।
কত টাকা বেতন দেয় মাসে?
বারো তেরো হাজার।
বারো তেরো হাজার। এখন এদিক দিয়ে কোন দিকে যাবেন আপনারা? তো এখানে লোকজন যেভাবে আসছে দেখে সবাই আনন্দ দেখতেছে সে অনেক সময় দেখে না, হঠাৎ হঠাৎ আসে যার জন্য এদের সমস্যা। এখন আপনাদের এই এই সব জিনিসের খাদ্য সংকট, খাবারের সংকট, যার জন্য এলাকায় ঘুরে ঘুরে খাবার খাওয়াচ্ছেন।
হুম।
হ্যাঁ, এই জন্য এটি কত বছর পর পর বেরোন আপনারা?
সারা বছরে আমরা ঘুরি।
প্রতি বছরে বেরোন?
হুম।